একদিন রাজা কৃষ্ণচন্দ্র তার রাজসভায় ঘোষণা করলেন। রাজা গম্ভীর গলায়, যে আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাকে আমি দেব 100টি সোনার মোহর। রাজা: প্রথম প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে মিষ্টি কি? দ্বিতীয়, সবচেয়ে বড় কি? আর তৃতীয়, সবচেয়ে ভারী কি? রাজসভার সব পণ্ডিতেরা মাথা খাটালেন। কেউ বললেন চিনি, কেউ বললেন পাহাড়, কিন্তু কেউই সন্তোষজনক উত্তর দিতে পারলেন না। ঠিক তখনই ঢুকলেন আমাদের প্রিয় গোপাল ভাঁড়, হাসি মুখে, আত্মবিশ্বাসী ভঙ্গিতে। গোপাল হাসতে হাসতে, মহারাজ, আপনি প্রশ্ন করেছেন, এবার শুনুন উত্তরের বাজনা। গোপাল: সবচেয়ে মিষ্টি হল ঘুম। রাতে ঘুম ভেঙে যদি কেউ ডাকে, তখনই বোঝা যায় ঘুমের চেয়ে মিষ্টি আর কিছু নেই। পেছনে সবার হাসির শব্দ। গোপাল মুচকি হেসে, সবচেয়ে বড় জিনিস হল লোভ, যেটার কোনো শেষ নেই। সে রাজা হোক আর প্রজা, সবাই লোভের প্যাঁচে পড়ে। রাজা মাথা নাড়ছেন। গোপাল চোখ টিপে, আর সবচেয়ে ভারী, সেটা হল স্ত্রীর রাগ। কেউ বইতে পারে না, না স্বামী, না বিশ্ব। সবার মুখে অট্ট হাসি। রাজা হাসতে হাসতে, বাহ গোপাল, তুই তো আসলেই সবার গর্ব। এই নে 100টি মোহর তোরই প্রাপ্য। গোপাল হেসে, ধন্যবাদ মহারাজ, এবার এই মোহর দিয়ে এক হাঁড়ি রসগোল্লা খাওয়া হবে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করো বিল্লা টুন ভিলেজ চ্যানেল, আর পেয়ে যাও এমনই দারুণ দারুণ হাসির গল্প।